আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা ক্লাস করাবো গণিত 11 অধ্যায়। দেখো 11 অধ্যায় সবচেয়ে সহজভাবে আমরা একটু উপস্থাপন করব। টেক্সট বইয়ের অঙ্ক ভালো পারলে সৃজনশীল অবশ্যই করতে পারবে। চলো দেরি না করে ক্লাসটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 11.1 পর্ব 6, পর্ব 6 থাকছে। দেখো যে আমাদের 7 নম্বর অঙ্ক আজকে, সাথে কিন্তু আমাদের তিনটা অঙ্ক রয়েছে, এই যে ক খ গ তিনটে অঙ্ক করাবো। দেখো এখানে কিন্তু উদ্দীপকের মতো একটা বিষয় দেওয়া আছে যে যদি A is to B সমান বি is to C হয়, এই উদ্দীপককে কাজে লাগিয়ে প্রমাণ করতে বলা হয়েছে যে ক খ গ তিনটা অঙ্কের কিন্তু আমরা এই পর্বের সমাধান করাবো। তো দেখো প্রথমে আমরা কিন্তু ক নং প্রশ্নের সমাধান করাবো। এবং দেখো যে যারা অফলাইনে পড়তে চাও, আমি আসলে শাহজাদপুর, সিরাজগঞ্জ, রাজশাহী, যে শাহজাদপুরের মধ্যে যারা রয়েছে তারা অফলাইনে পড়তে পারো এবং ফোন নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন দেখো যে প্রথমে 7 নম্বরে বলা হয়েছে এ ডিভাইডেড সি, অর্থাৎ দেখো এটা কিন্তু আমার যে এইটা সমান সমান কি A square plus B square, দেখো divided B square plus C square, এইটা দেখাতে বলেছে। অর্থাৎ দেখো যে আমরা কিন্তু সবসময় কি করি যে বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করি, এইটা আবার কি করব, এটা কিন্তু আমরা বাম পক্ষ থেকেই কিন্তু আমরা এটা ডান পক্ষ প্রমাণ করব, এইটুকুন মনে রেখো তোমরা। তাহলে প্রথমে কিন্তু যে 7-এর ক নাম্বারে একটু দেওয়া আছে বিষয়টি একটু লিখে নেব আমরা। দেখো 7-এর ক নাম্বারে প্রথমে আমরা লিখবো দেওয়া আছে যে এই যে A is to B সমান বি is to C, এই তথ্যটা একটু লিখে নেব। এই তথ্যটা লেখার পরে দেখো তাহলে অনুপাত মানে কি ভাগ, তাহলে কিন্তু এ ডিভাইডেড বি আর সি এইভাবে লিখতে পারি। আচ্ছা তারপরের অংশ কিন্তু দেখো তারপরের অংশ কি করবো, আর আর গুণ করবো। অর্থাৎ যদি আমরা গুণ করি প্রথমে দেখো বি বি গুণ করলে একটু বি স্কোয়ার হয় এবং দেখো যে এখানে কিন্তু তাহলে কি সি অথবা এ সি লিখতে পারো, এই যে বি স্কোয়ারের মানটা একটু বের করে নিলাম। তাহলে কিন্তু আমরা প্রথমে এখন কি লিখবো, প্রথমে অবশ্য তাহলে প্রথমে কিন্তু আমরা লিখে নেব হলো ডান পক্ষ। দেখো ডান পক্ষ কি যে বিষয়টা ছিল সেটা কিন্তু আমরা একটু লিখে নেব যে এটা ছিল হলো তোমার A square plus B square divided, দেখো এটার মান কি ছিল, এটার মান কিন্তু ছিল B square plus C square. আচ্ছা তারপরে লাইনে আমরা কি করব একটু দেখো যে এখানে এ স্কোয়ার এ স্কোয়ারই রাখতে হবে। তাইলে দেখো এই যে বি স্কোয়ার, এই যে বি স্কোয়ারের মান কিন্তু আমরা বের করে রেখেছি, বি স্কোয়ারের মান কি তাহলে সি এ বসিয়ে দেবো এবং দেখো নিচেও কিন্তু তাই বি স্কোয়ারের মানটা এই যে সি এ বসিয়ে দিলাম। তাহলে এখানে কি পাই, এখানে কিন্তু সি আছে, সিটা রেখে দিলাম। তাহলে এখন দেখো প্রথম কাজটা কি করবো এখানে এই লাইনটা, তাহলে দেখো প্রথমে দুইটার মধ্যে কি কমন যায়, এ কমন যায়, তাহলে উপরে একটা এ কমন নিলাম। আচ্ছা এ কমন নিলে এখানে কি আছে, দুইটা ছিল তাহলে কিন্তু একটা এ বাসে এবং দেখো এখানে এ আর একটা কি সি বাসে। আচ্ছা তারপরে দেখো যে নিচে এবার কি কমন যায়, নিচে কিন্তু সি কমন যায়। আচ্ছা সি কমন গেলে দেখো এখানে কি বাসে, একটা এ বাসে। দেখো কিন্তু আমরা এই যে রাশিতেই কিন্তু দেখো এই যে একটু ভুল করেছি সি স্কোয়ার, তাহলে কিন্তু এখানে অবশ্যই অবশ্যই সি স্কোয়ার দিতে হবে, সি স্কোয়ার। তাহলে এই যে সি কমন গেলে কি থাকে, সি কমন গেলে কিন্তু এ থাকে এবং দেখো দুইটা সির মধ্যে কিন্তু একটা সি বেঁচে যায়। তাহলে কিন্তু এখন আমরা বলতে পারি যে A plus C A plus C কেটে গেলে তাহলে এ ডিভাইডেড সি। তাহলে এটাই কিন্তু দেখো আমরা কিন্তু উল্টা দিকে আসলাম, তাহলে এটা কিন্তু আমরা অলরেডি বাম পক্ষ পেয়ে গেলাম।
দেখো যে এটাই কিন্তু আমাদের বলা হয়েছিল যে এসি প্রমাণ করতে হবে, যে এইটার সমান সমান কি যে A square plus B square divided B square plus C square. তো আমরা এই অংশ থেকে দেখো এই অংশে চলে গেলাম, তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারি কি, তাহলে কিন্তু অ্যান্সারটা ঠিক এইভাবে লিখতে পারো যে এসি is equal to যে A square plus B square divided কি B square plus C square প্রমাণিত। ব্যাস এটাই, যে আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন দেখো যে প্রথম কাজটা আমরা কি করেছিলাম, প্রথম কাজটা কিন্তু এটা উদ্দীপকে দেওয়া ছিল যে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এইভাবে দেওয়া ছিল, এইটা কিন্তু আমরা লিখে নিলাম। আচ্ছা, লিখে নেওয়ার পরে কিন্তু অনুপাত থাকার কারণে ভাগ লিখলাম, তারপরে দেখো এই যে আর আর গুণ করেছি, এই যে এই পাশে এই পাশে একটু ক্রস গুণন করেছি, তাহলে B B B square C okay C A. আচ্ছা, এরপরে দেখো তাহলে বি স্কোয়ার সমান সমান কি সি এ রইলো, এবং কি দেখো আমরা ডান পক্ষটা কিন্তু আগে লিখলাম। দেখো তাহলে ডান পক্ষ আগে লেখার পরে যে শুধুমাত্র বি স্কোয়ার আর বি স্কোয়ার তুলে দিয়ে কি করেছি, এই যে বি স্কোয়ারের মান এই যে সি এ আছে, এই যে সি এটা লিখে দিয়েছি। দেখো বি স্কোয়ারের মান কি লিখ, তাহলে উভয় পক্ষে দেখো যে A square plus C A, C A plus C square, তাহলে দুইটার মধ্যে কি কমন যায়, এ কমন যায়, তাহলে এ কমন নিলে কি বাঁচে এ প্লাস সি। এরপর দেখো নিচে হলো সি কমন যায়, তাহলে সি কমন নিলে এখানে এ আর একটা সি বাসে, কাটাকাটি হয়ে গেলে কি এ ডিভাইডেড সি, এটাই আমাদের বাম পক্ষ। একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক ছিল। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো তাহলে এবার খ নম্বরে কি ছিল, খ নম্বরে কিন্তু ছিল A square plus A square into B square into C square, দেখো into one divided A cube plus one divided B cube plus one divided C cube. এই অংশ আমার বাম পক্ষ দেওয়া আছে, ডান পক্ষ A cube plus B cube প্রমাণ করতে হবে। তাহলে কিন্তু আগের মতোই এই অংশটা কিন্তু আমরা দেখো যে আমরা কিন্তু আবার লিখে নিয়েছি ওই একই পদ্ধতিতে যে বি স্কোয়ার সমান সমান এসি, এইটা কাজে লাগিয়ে আমরা এটা প্রমাণ করব। তাহলে প্রথম কাজটা কি করব, দেখো এই তিনটাই কিন্তু উপরে ওয়ানের সাথে যা গুণ হয়, কারণ নিচে কাটাকাটি না হলে উপরে যা গুণন। আগে দেখো উপর একটু গুণন করে নেই, তাহলে কিন্তু A square B square C square divided নিচে কি আছে যা আছে তাই লিখবো এ কিউব। আচ্ছা তারপর এবার দেখো এইটা কিন্তু তিনটার সাথে গুণ হবে, তাহলে কিন্তু আবার A square B square C square divided কি হবে, এবার কিন্তু বি কিউব হবে। আচ্ছা এরপরে দেখো কি যে আবারও কিন্তু A square B square C square divided কি হবে, ডিভাইডেড অবশ্যই নিচে কি আছে সি কিউব আছে, যে এটা কিন্তু সি কিউব, তাহলে কিন্তু অবশ্যই এখানে সি কিউব লিখে দেবো। আচ্ছা এখন একটা কাজ করব, সেটা দেখো কিছু কাটাকাটি করা যায় কিনা, যদি কাটাকাটি করা যায় তাহলে আমরা সেটা কিন্তু কেটে দিব। দেখো দেখো অবশ্যই অবশ্যই কাটা যায়, এ স্কোয়ার দ্বারা কিন্তু এ কিউবকে কাটলে একটা এ বাসে, আচ্ছা বি স্কোয়ার দ্বারা বি কিউবকে কাটলে একটা বি বাসে, এবং সি স্কোয়ার দ্বারা সি কিউবকে কাটলে কি বাসে একটা সি বাসে। তাহলে এখন আমরা কি করব, দেখো উপরে যা যা বেঁচে গেছে সেটা কিন্তু আগে লিখে নিলাম। আচ্ছা তাহলে দেখো যে B square C square divided নিচে কিন্তু এ বাসে। আচ্ছা তারপরে দেখো এখানে কিন্তু A square C square divided কি নিচে বি বাসে, এরপরে দেখো এখানে A square B square divided কি সি বাসে। এখন একটা কাজ করব, সেই কাজটা হলো দেখো যে প্রথমে এখানে বি স্কোয়ারের মান আছে না, এই যে বি স্কোয়ারের মানটা এটা কিন্তু আমরা একটু লিখে দেবো। বি স্কোয়ার সমান সমান কি আগের মতোই যে সি এ ইন্টু দেখো তাহলে কি সি স্কোয়ার লিখবো, নিচে কি পেলাম, তাহলে নিচে কিন্তু এ এই থাকলো। আচ্ছা, এইবার দেখো এসি, আচ্ছা শুধুমাত্র এসির মান কি বি স্কোয়ার, শুধুমাত্র এসির মান কিন্তু বি স্কোয়ার, কিন্তু এখানে দেখো যে এ স্কোয়ার সি স্কোয়ার এসে এর জন্য আরেকটা কিন্তু আমরা হোল স্কোয়ার ব্যবহার করলাম এবং নিচে কি বি, এবং দেখো এ স্কোয়ার যা আছে তাই রইলো। এরপর কি বি স্কোয়ারের কিন্তু মান আছে, তাহলে অবশ্যই অবশ্যই বি স্কোয়ারের মান কি বসাবো, সি এ বসাবো এবং নিচে সি। আচ্ছা, এইবার দেখো আবার কিন্তু কাটাকাটি হয়, সেটা কি কি কাটে, তাহলে এ এ কিন্তু কাটা যায়, আর এইখানে দেখো সি সি কিন্তু কাটা যায়। আচ্ছা, কাটার পরে তাহলে এখন আমরা কি করব, তাহলে এখন আমরা অবশ্যই দেখো তাহলে উপরে কি বাসে, উপরে কিন্তু বাসে হলো তোমার যে সি আর সিতে কিন্তু সি কিউব, সি আর সি স্কোয়ারে সি কিউব, কারণ কি আমরা গুণনের বেলায় কিন্তু পাওয়ার যোগ করি। দেখো যে এরকম কিন্তু সূচকে শিখে আসছি যে গুণন এ টু the power M গুণন এ টু the power N, তাহলে কিন্তু আমরা কি করি সেটা অবশ্যই অবশ্যই সেটা যোগ করি। এইভাবে কিন্তু সেই প্রসেসেই কিন্তু আমরা যোগ করে নিলাম। আচ্ছা, তারপরে দেখো এখানে আরেকটা লাইন একটু করে দেই যে ভিতরের পর্দা বাইরের পরকে যদি গুণন করো তাহলে কি হয়, অবশ্যই কিন্তু B to the power 4 plus B, আর এখানে এ স্কোয়ার আর এ আছে, তাহলে কিন্তু তাহলে এই যে 2 আর 1 কিন্তু 3। তাইলে দেখো এখন যদি আমরা একটু সাজাই লিখি সেটা কি বি দ্বারা বি টু the পাওয়ার 4 কে কাটলে কিন্তু বি কিউব বাঁচে, অর্থাৎ ভাগের বেলায় কি হয়, ভাগের বেলায় কিন্তু পাওয়ার বিয়োগ হয়, অর্থাৎ কিন্তু আমরা এইভাবে শিখছি যে এ টু the power M ভাগ এ টু the power N, তখন কি হবে অবশ্যই অবশ্যই কিন্তু পাওয়ারটা বিয়োগ হবে। এখানে কিন্তু সেই কাজটাই হবে যে পাওয়ার বিয়োগ হলো। তাহলে এখন একটু সাজায় যদি লিখে দিই তাহলে কিন্তু আমরা লিখতে পারি A cube plus B cube plus C cube, একবারে সাজায় লিখে দিলাম। এটা কি ছিল বাম পক্ষ, তাহলে কিন্তু আমরা অলরেডি ডান পক্ষ পেয়ে গেছি। আচ্ছা দেখো ডান পক্ষ পেয়ে গেছি, তাহলে কিন্তু প্রমাণিত আমরা লিখতে পারি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি অঙ্ক ছিল। এবং তোমাদের আর একটা কথা বলে রাখি, 7 নম্বর অঙ্ক কিন্তু 3 স্টার, অর্থাৎ বিগত বোর্ড কোশ্চেন যদি দেখো, বিগত বোর্ড কোশ্চেনে এই অঙ্ক থেকে সর্বোচ্চ সৃজনশীলে কিন্তু প্রশ্নটা আসছিল, অর্থাৎ 11 অধ্যায় কিন্তু অনেকটা কম প্রশ্ন হয়, কিন্তু যতবারই আসছিল 11 নম্বরের এই অঙ্কটাই কিন্তু বেশি আসছিল। আর যে ক নাম্বার দেখালাম, ক নাম্বার কিন্তু সেটা সংক্ষিপ্ত প্রশ্ন ক নাম্বারে, অর্থাৎ এসকিউ অথবা তোমার সরাসরি এমসিকিউ তো আসার সম্ভাবনা রয়েছে। এই অঙ্কটা কিন্তু ইজি ছিল যে প্রথমে আমরা কি করলাম, বাম পক্ষ A square B square C square লিখে নিলাম এবং অর্থাৎ প্রদত্ত রাশিটা লিখলাম। লেখার পরে এই যে A square B square C square দ্বারা উপরের যে অনের সাথে গুণ করলাম, তাহলে উপরে যা তাই, আবার এই যে দেখো অনের নিচে অনের সাথে গুণ করে A square B square C square নিচে বি কিউব বি কিউব রইল, আবার অনের সাথে গুণ করা A square B square C square divided C cube হলো। এরপর দেখো ভাগের বেলায় যেহেতু পাওয়ারটা বিয়োগ হয়, উপরে নিচে যেটা যেটা আছে এই যে এ স্কোয়ার দুইটা তিনটা, তাহলে ভাগ করলে একটা বাসে, তো তারপরে এখানে যা আছে B square C square divided তাই কিন্তু লিখে দিয়েছি। এবার দেখো এই বি স্কোয়ার দ্বারা বি কিউবকে কাটলে অর্থাৎ পাওয়ার কিন্তু বিয়োগ হয়, বিয়োগ হলে একটা বি বাসে, তাহলে সেখানে কি করলাম A square C square divided B, এখানেও দেখো সি স্কোয়ার দ্বারা সি কিউব কাটলে কি আছে, একটা সি আছে। তাহলে এখন দেখো এই যে বি স্কোয়ার রয়েছে, এই বি স্কোয়ারের মান সমান সমান সি এ বসালাম, এবং দেখো সি এ অথবা এ সি একই রকম। তাহলে এইটা দেখো যে সি এর মান বি স্কোয়ার, তারপর স্কোয়ার আছে দেখে বি স্কোয়ার দিয়ে দিলাম, এবং এ স্কোয়ার রেখে বি স্কোয়ারের মান সি এ বসিয়ে দিলাম। তারপরে দেখো সি এবং সি কিউব, এবার কিন্তু পাওয়ার গুণনের বেলায় পাওয়ার যোগ হয়, তাহলে কিন্তু এই এক আর এখানে কত 2 2 1 3 সি কিউব। এবং দেখো আবার এখানে কাটাকাটি করলে ভাগের বেলায় পাওয়ার বিয়োগ, চারটের ভিতর থেকে একটা বাদ গেলে তিনটা থাকে। এবং আমরা একটু আদর্শ রূপে সাজা লিখছি এ কিউব আগে, তারপরে বি স্কোয়ার, তারপরে বি কিউব, এটাই ছিল আমাদের ডান পক্ষ। আশা করি বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক ছিল। এখন আমরা গ নং প্রশ্ন সমাধান করাবো। দেখো গ নম্বর প্রশ্নে কি বলেছে, গ নম্বর প্রশ্নে কিন্তু বলেছে A B C into A plus B plus C whole cube divided A B plus B C plus C A C cube, এটা সমান সমান কি প্রমাণ করতে বলেছে, ওয়ান প্রমাণ করতে বলেছে। তাই আমরা অন দেখাবো। দেখো ঠিক আগের মতোই এই অংশটা দিয়ে কিন্তু তাহলে এটা বি স্কোয়ার সমান সমান সি এ লিখে নিয়েছি, এবং দেখো প্রদত্ত রাশি আমরা বাম পক্ষ লিখেছি। এখন আমরা কিন্তু কি প্রমাণ করতে হবে, ডান পক্ষ প্রমাণ করতে হবে। তাহলে এইখানে দেখো এই যে সি এ, অর্থাৎ আমরা কি করব, এই সি আর এর পরিবর্তে দেখো বি রেখে ইন্টু এটা সমান সমান কিন্তু সরাসরি আমরা এখানে একটা বি স্কোয়ার বসিয়ে দিলাম, আর এখানে কোনো কাজ নেই। এরপরে কিন্তু যা আছে তাই, তাহলে A plus B plus C whole cube এই অবস্থায় রেখে দিলাম। আচ্ছা তারপরে আমরা কি করব, তারপরে এখন দেখো যে এইখানে কিন্তু আচ্ছা একটা কাজ করি, তাহলে A B plus B C plus এই যে দেখো সি এ, এই সি এ তুলে দিয়ে কিন্তু আমরা বি স্কোয়ার বসাইতে পারি, বি স্কোয়ার তারপরে হোল কিউব, অর্থাৎ এই লাইনটা একটু করে নিলাম। আচ্ছা তারপরে এখানে কিন্তু আর এক লাইন করা যায়, সাজায় লিখতে হবে, তবে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সি এর পরিবর্তে দেখো বি আগে থেকেই ছিল, তার সাথে আর একটা বি স্কোয়ার বসাই দিলাম। তাহলে কিন্তু এখন যদি আমরা গুণ করি তাহলে কিন্তু এখানে পাবো হলো বি কিউব, তারপরে A plus B plus C whole cube. আচ্ছা তারপরের লাইনে আমরা কি করব, দেখো তারপরের লাইনে কিন্তু তাহলে উভয় পক্ষে কিন্তু দেখা যায় এখন রাশির ভিতরে কিন্তু বি কমন যায়, তাহলে বি যদি কমন নেই তাহলে কিন্তু এখানে এ বাসে। আচ্ছা তারপরে দেখো এখানে কি বাসে, বি তো কি চলে গেছে, বি চলে, তাহলে এখানে সি বাসে। আচ্ছা তারপরে এখানে কি, এখানে কিন্তু দেখো বি স্কোয়ার, তাহলে এখানে অবশ্যই আরেকটা বি বাসে। তাহলে এখন কি করব, একত্রে এই দুইটাকে প্যাচ দিয়ে আমরা কি লিখবো, অবশ্যই অবশ্যই হোল কিউব লিখবো। কি লিখবো, দেখো হোল কিউব লিখবো। আচ্ছা হোল কিউব লেখার পর দেখো তাহলে কিন্তু এখানে কি যা আছে তাই বি কিউব প্লাস তারপরে দেখো A plus B plus C. আচ্ছা তারপরে এখন যদি উভয় পক্ষে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু দেখো যে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে বি দিয়া এই যে বি দিয়া যদি পাওয়ার থ্রির সাথে গুণ করি তাহলে কিন্তু বি কিউব বি কিউব হবে। এরপর দেখো যে তাহলে এটা কিন্তু একটু সাজায় লিখি A plus B plus C, তাহলে কিন্তু দেখো এটার উপরে কিউব হয়ে গেল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক ছিল। তাহলে এখন আমরা কি করব, দেখো যে সেম সেম, তাহলে পুরা উপরে এবং নিচে যেহেতু মিলে গেছে তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি, লিখতে পারি কিন্তু ওয়ান, আর ওয়ান সমান সমান কিন্তু আমরা লিখবো হলো ডান পক্ষ। কি লিখবো, ডান পক্ষ একবারে প্রমাণিত। অর্থাৎ কি বলেছিল আমাদেরকে, আমাদের কি বলা হয়েছিল যে ওয়ান প্রমাণ করো, তাহলে কিন্তু এটা কিন্তু ওয়ান প্রমাণ হয়ে গেছে। তাহলে একেবারে কিন্তু তিনটা অঙ্কই দেখো যে সাতের ক খ গ তিনটা অঙ্কই কিন্তু ইজি ছিল, তবে খ নাম্বার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বিগত বোর্ড কোশ্চেনে কিন্তু খ নাম্বার প্রশ্নটা আসছিল। আর এইবার দেখো যে সি কিউ অথবা এস কিউতে কিন্তু 26 সাল থেকে শুরু হয়ে গেছে এস কিউ, অর্থাৎ শর্ট কোশ্চেন এখানে আসতে পারে। অবশ্যই তোমরা তিনটা অঙ্কই বাসায় নিজের মতো করে একবার প্র্যাকটিস করবে, করলে ইনশাল্লাহ তোমরা করতে পারবে। একেবারেই কিন্তু ইজি একটা বিষয় ছিল। দেখো তারপর একবার আমি একটু রিভিশন করে দিচ্ছি। দেখো যে প্রথমে কি করেছি যে আচ্ছা তুমি কিন্তু এটা এইভাবে লিখতে পারো। দেখো যে এসি বি, এসি তুলে দিয়ে কি বসাইছি বি স্কোয়ার প্লাস বি, এভাবে লিখতে পারো, তাহলে কোনো সমস্যা নেই। আচ্ছা আর আমরা কি করেছি এ আর সি তুলে দিয়ে সরাসরি বি কিন্তু আগে থেকে রেখে দিলাম, এ আর সি তুলে দিয়ে সরাসরি বি স্কোয়ার লিখলাম, এখানে যা আছে তাই রাখলাম। আচ্ছা এরপর নিচে কি করা হয়েছে দেখো, নিচে কিন্তু এই যে এসি তুলে দিয়ে আমরা কি একটা বি স্কোয়ার বসাইছি, তিনটার মধ্যে এই যে বি আছে বি আছে বি আছে, তাহলে নিচে বি কমন নিলাম, কমন নেওয়ার পর এখানে একটা এ আছে, এখানে একটা সি আছে, বি দুটো ছিল একটা আছে, তাহলে এইটাকে কি করবো এই হোল কিউব একেবারে বি কমন নিয়ে সবগুলোকে একবারে সেকেন্ড বন্ধনীর মধ্যে দিয়ে কিন্তু হোল কিউব আকারে নিলাম, উপরে যা আছে তাই লিখে নিলাম। লিখে নেওয়ার পরে দেখো তাহলে এই যে বি কিউব আকে বি কিউব এবং এটা সাজায় লেখা কিউব লিখে দিলাম, তাহলে কিন্তু উপরে এবং নিচে একেবারে left hand side right hand side মিলে গেল। তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, তাহলে কি এটা কিন্তু আমরা বলতে পারি যে প্রমাণিত। তিনটা অঙ্কই কিন্তু খুবই খুবই ইজি। এছাড়াও কিন্তু আমরা কিন্তু এসএসসি পরীক্ষার আগে অল সাবজেক্ট সাজেশনগুলো দিয়ে থাকি এবং দেখো এখান থেকে কিন্তু 90+ 95 মার্ক কিন্তু কমন পড়ে। তোমরা অবশ্যই সাজেশনগুলো নিঃসন্দেহ দেখতে পারো। এছাড়াও কিন্তু আমাদের যে যারা সায়েন্সে আসো ফিজিক্স, হায়ার ম্যাথ এবং রয়েছে যে ইংলিশ কম্পালসারি সাবজেক্টগুলো কিন্তু ভিডিওগুলো আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। এবং পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফিজ।